আজ আলোচ্য বিষয় কাম তত্ত্ব। কাম তত্ত্ব নিয়ে অনেক সাধু, অনেক মহাত্মা অনেকভাবে আলোকপাত করেছেন। এই কাম তত্ত্বকে বুঝতে গেলে আমাদেরকে সত্যিকারের সাধক হতে হবে। সাধক না হলে কিন্তু কামতত্ত্বকে উপলব্ধি করা যাবে না। বর্তমানের সময়, বর্তমানের যুগে এখন কলির যা প্রভাব, এই কামতত্ত্ব আমরা কজন উপলব্ধি করতে পেরেছি? বরঞ্চ আমরা প্রত্যেকেই কামনা বাসনায় জর্জরিত। আমাদের প্রত্যেকের মধ্যেই সদাই সর্বক্ষণ এই কাম প্রবাহিত হচ্ছে। কীরকম? আমরা আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই যে কয়েকটি বিষয়বস্তু ছাড়া কিন্তু আমরা কিছুই বুঝি না। এখানে কাম বলতে কি বোঝায়? শুধু কি নিজের যৌন বিষয়টাকেই কাম বোঝায়? না, শুধু এই বিষয়টাকেই কাম বোঝায় না। কাম কামনা, কামনা বাসনা হচ্ছে পরের দ্রব্যে লোভ করা, এটু কামের মধ্যে পড়ে। অন্যের জিনিসে নিজের লোভ আসা, এটাকে কামনা বাসনা বলে। এই কামনা বাসনা থেকেও আমাদেরকে নিবৃত্ত হতে হবে। সাধক কিভাবে নিবৃত্ত হবেন, কিভাবে নিজেকে আত্মসংযম করবেন, সেটা তো একমাত্র যার যার শ্রী গুরুদেব কৃপা করে বলবেন। এই প্রসঙ্গে আমার মতো মাদৃশ্য জীবের বলা কিছুই উচিত নয়, তবুও বলছি, যদি সমাজের, জগতের, রাষ্ট্রের একটি মানুষেরও কল্যাণ হয়, মঙ্গল হয়। আমি জানি আমার মতো অধম পাপাচারী, দুরাচারী, কদাচারীর পক্ষে জগতের মঙ্গলের কথা চিন্তন করাও উচিত না। আমি কি জগতের কল্যাণ করব বা উন্নতি করব? যদি তিনার কৃপা বা করুণা বর্ষণ হয় তাহলে সম্ভব হয়, তা না হলে কোনো মানুষের পক্ষেই জগতের কল্যাণ, সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ এগুলো হয় না। যাই হোক, কাম তত্ত্ব বিষয়টি হলো আমরা সাধারণভাবে যেটি বুঝি, কামনা বাসনা বা একজন নারী পুরুষের প্রতি যে আকৃষ্টতা। বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই কলির প্রভাবে এর বাইরে কিন্তু কেউ নই। এর বাইরে যারা গেছেন তিনি মহাত্মা, তিনি পরম সাধক, তিনি পরম বৈষ্ণব, তিনি সাধু সন্ত।
তা এই দাসের ক্ষুদ্র বিচারে যতটুকু অনুভব হয়েছে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কামনা বাসনাকে নিবৃত্ত করতে হলে একান্তই কিছু আত্মসংযম করতে হবে, কঠোর জপ করতে হবে, কঠোর জপ করতে হবে, আত্মসংযম করতে হবে, কিছু ধ্যান প্রাণায়াম করতে হবে, যেগুলো করলে হয়তো নিজের দেহ চিত্ত শুদ্ধি হবে। এগুলো করেও কিন্তু সাধক অনেক সময় এই কামকে অতিবাহিত করিতে পারে না, তারা স্খলন বা পতন হয়ে যায়। কিন্তু যথারীতি কোনো ভক্ত, কোনো সাধক, কোনো শিষ্য যদি তার গুরুর প্রতি একানিষ্ঠ ভক্তি থাকে আর গুরুদেবের দেওয়া পথে যদি যথারীতি সঠিকভাবে নির্ধারণ করিয়া চলেন, সেই সাধকের পক্ষে অতি আবশ্যক তিনি এই তত্ত্বকে জয় করতে পারেন। একটা দৃষ্টান্ত বলছি, ধরুন রাস্তা দিয়ে চলছেন, যাকে দেখছেন তিনাকেই নিজের ইষ্টরূপে গুরুরূপে প্রণাম বা প্রণতি জানাচ্ছেন মনে মনে। হয়তো একজন সাধু আসছে, রাস্তার মধ্যে সটাম করে পড়ে গেলাম, দণ্ডবত করলাম, এটা কিন্তু নয়, এটাও দৈন্যতা, কিন্তু এটা জাগতিক। অন্তর থেকে তাকে প্রণাম করবেন, মনে মনে তাকে প্রণাম করবেন নিজের ইষ্টরূপে। যদি এই চিন্তা চেতনা জাগে, হয়তো আপনার থেকে বয়সে অনেক ছোট, তার মধ্যেও যদি আপনি নিজের ইষ্টকে দেখেন বা দর্শন করেন, কেননা আমাদের মহন্তগণ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেকটা জীবের মধ্যেই তিনি রয়েছেন। তা প্রত্যেকটা জীবের মধ্যেই যদি তিনি থাকেন, তা প্রত্যেকটা জীবকেই নারায়ণ জ্ঞান করা উচিত। প্রত্যেকটা জীবের প্রতি সম্মাননা জানানো কর্তব্য। পথে ঘাটে চলছেন, সুন্দরী অতি অপূর্ব একজন রমণী আসছে, সঙ্গে সঙ্গে মনে মনে তার রূপ দেখে নিজের মায়ের মুখটা চিন্তা করলেন। যখনই নিজের মায়ের মুখটি চিন্তন করবেন, আপনার মধ্যে কিন্তু ওই তাড়ন ভর্ষণ জাগবে না, বিকারের সৃষ্টি হবে না। দেখবেন এই সংযম একটু পালন করে দেখুন। যদিও যারা এই সংযমকে মেনে চলেন, পালন করেন, তারা সামাজিকভাবে জগতে এই পথে ঘাটে সচরাচর খুব একটা চলাফেরা করে না। যতটুকুই করে প্রত্যেকের মধ্যেই নিজের ঈশ্বরতত্ত্ব জ্ঞানে তাদেরকে প্রণাম, শ্রদ্ধা, ভক্তি করেন।
তারা মান সম্মানের ধার ধারে না, তারা যশ প্রতিষ্ঠার ধার ধারে না। তিনাদের একটাই কর্তব্য, সর্বময় ব্রহ্ম, সর্বময় ইষ্ট। শত্রুকেও তারা ব্রহ্মজ্ঞানে দেখেন, ভক্তজ্ঞানে দেখেন। তা যদি সাধকের কোনো ভক্তের কোনো শিষ্যের গুরু আজ্ঞায় এহেন উপদেশ যথারীতি মেনে চলতে পারেন, সেই মানুষ অবশ্যই কামকে জয় করতে পারবেন, কামতত্ত্ব সম্পর্কে অভিজ্ঞ হতে পারবেন বা জানতে পারবেন। লক্ষ্য যার স্থির হয়েছে তিনাকে অত সহজে কেউ স্খলন করতে পারে না। আর যার লক্ষ্য স্থির নেই, চঞ্চল, তাদের কিন্তু ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা সাধন পথে যারা আছেন প্রত্যেকেই এই কামতত্ত্বকে উপলব্ধি করবেন। সাক্ষাৎ কামদেবও কামকে জয় করতে পারেনি। এখানে কিন্তু অলৌকিক বিষয় চলে এসেছে। সাক্ষাৎ কামদেব তিনিও কামকে জয় করতে পারেনি। পেরেছেন কে? গোবিন্দ। তা প্রত্যেকেই কাম জয়ী হবেন। কাম জয়ী বলতে নিজের কামকে কন্ট্রোল করা শিখবেন, এটার নামই বলা হয় কামজয়ী। কাম প্রত্যেকেরই থাকবে, কিন্তু কামকে জয় করতে হবে। তাহলেই আপনি সাধক, তাহলেই ভক্ত, তাহলেই শিষ্য। জয় গুরুদেব, জয় রাধারানী। ভুল ত্রুটি মার্জনা করবেন।